আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, ভারী চাষবাস করবেন বা ভারী ক্যারিং করবেন, প্রচুর কাদামাটিতে চাষ করতে পারবেন এই গাড়ি দিয়ে। আর যে কোনো জায়গায় পার্টস পাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, যে কোনো পার্টস পাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল। আর গাড়িটি সোনালিকা RX মডেলের গাড়ি। আগের গাড়িগুলো কিন্তু এখনকার গাড়ির চেয়ে অনেক শক্তিশালী এবং অনেক স্ট্রং। বডি কন, লোহাগুলো কন, ওজন কন, সব কিছুতে স্ট্রং। এখনকার গাড়ি একটু ইয়া হলে ফেটে যায় বা ইয়া হয়। আগের গাড়িগুলার RX মডেলের খাস করে গাড়িগুলো তো ওগুলো হিস্টোরি নাই। তো এই গাড়িটি দেখতে পারেন, ফুল ফ্রেশ আছে বর্তমানে, এক টাকারও কাজ নাই বর্তমান, শুধু নেবেন আর চালাবেন। 4 সিলিন্ডার গাড়ি, 60 হর্স পাওয়ারের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং। আর গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। গাড়িটি আছে নওগাঁ, নওগাঁ জেলা, আত্রাই থানা, আত্রাই থানা, নওগাঁ জেলা। আর যারা আপনারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভিডিওটি ভালো লাগলে। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, গাড়িটি কত হলে নিতে পারবেন, কত হলে নেওয়া যায়, আপনাদের মতামত বিষয় আশায় আরও যে কোনো আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর গাড়িটি আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন, দেখে শুনে নেবেন কাগজপাতি ঠিক আছে কি না। গাড়ি পারলে আপনারা এখন তো জমি ফাঁকা চারিদিকে, আপনারা পাইলে চাষ করে নেবেন যে গাড়ির লোড নিচ্ছে কি না, কী অবস্থা, সব কিছু আসলে ইয়া করে নেবেন। আর গাড়িতে কাজ করা হয়েছে শুধু ক্লাচ প্লেটের কাজ করা আর ইঞ্জিনের কাজ করা, ইঞ্জিনের কাজ করা হয়েছিল একবার, আর ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে। তাছাড়া সেরকমভাবে কোনো কিছু কাজ করা হয়নি বড় ধরনের। আর এমনিতে তো টুকটাক কাজ থাকবেই, এটা স্বাভাবিক। বর্তমানে কিন্তু এক টাকারও কাজ নেই। আর গাড়িটি অনেক যত্ন সহকারে চালানো, দেখতেই পাচ্ছেন কালার কন্ডিশন, একেবারে বনাট মার্কাট থেকে সব কিছু ফুল ফ্রেশ আছে। রোটারটাও ফুল ফ্রেশ, মাহিন্দ্রা কোম্পানির রোটার। আর আপনারা যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে আমাদের বিজ্ঞাপনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে আমাদের বিজ্ঞাপনের নাম্বারে। আপনারা বিজ্ঞাপন দিতে চাইলে যোগাযোগ করবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 7 লক্ষ টাকা, অবশ্যই দামাদামি করার অপশান আছে। 7 লক্ষ টাকা চাওয়া দাম, অবশ্যই দামাদামি করার অপশান আছে। আপনারা কত হলে নিতে পারবেন অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন ফোনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।